আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার কাস্টার্ড পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে আগার আগার পাউডার এখানে দিতে পারেন। হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো গরুর দুধ। দুধটা আগে আমি জাল করে নিয়েছিলাম। আবারও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পরে ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনিটা যখন গলে যাবে তারপর দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা কাস্টার্ড। তারপর অনবরতভাবে নাড়তে হবে, চুলার জাল একবারে মিডিয়ামে রেখে। অনবরতভাবে না নাড়লে দলা পেকে যাবে। যখন ঘন হয়ে আসবে চুলার জাল বন্ধ করে দিব। যদি বেশি করে করতে চান তাহলে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এখন একটা কাচের পাত্রের মধ্যে ঢেলে নিব বা আপনার যে কোনো মোল্টের মধ্যে কিন্তু ঢেলে নিতে পারেন। পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দিব। ঠান্ডা হয়ে আসলে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়েছি। বাদাম দেওয়ার পরে ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টার মধ্যে পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। অনেক সফট হয়েছিল আর খেতে ভীষণ মজার হয়েছিল। এই গরমে যদি আপনারা এভাবে তৈরি করে খান আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।